একজন আল্লাহর ওলি হযরতে হযরতে আপনার কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? দিল্লিতে কুতুবউদ্দিন হুজুরের মাজার শরীফ আছে। দিল্লিতে কুতুবউদ্দিন হুজুরের মাজার শরীফ রয়েছে। তো ওনার আব্বা মা খুব বড় পীর ছিল না, সাধারণ পরিবারে হযরত কুতুবউদ্দিনের জন্ম হলো। আব্বা আর মা চিন্তা ভাবনা করলেন যে আমাদের বেটা কুতুবউদ্দিনকে আল্লাহর ওলি বানাতে হবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ওলি বান্দা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি প্রিয় আম্মা জান না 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 সাধনা শুরু করে দিল। সন্তানকে বাল্যকাল থেকে পীর আর ওলি বানানোর প্রচেষ্টা চালিয়ে দিল। ও বাংলা মনে রাখো, আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি মায়ের দুধ পান করা ছেড়ে দিল। আস্তে আস্তে বড় হলো। কুতুবউদ্দিন কাকিকে একটা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করা হলো, প্রাথমিক মক্তবে তাকে ভর্তি করে দেওয়া হলো। আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় স্কুল থেকে ফিরে আর পাঁচটা বাচ্চার মতো মায়ের কাছে ক্ষুধার কারণে খাবার চাইলো। আর কুতুবউদ্দিনের মা জবাব দিয়ে বলল, হে বাবা কুতুবউদ্দিন, আমি তোমার মা এবং তোমার আব্বু তো তোমাকে খাবার দিতে পারি না, খাবার খাইয়ে দেওয়ার মালিক, রুজি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
বেটা, খাবারের মালিক কে? আল্লাহ। তুমি আমাদের কাছে খাবার চেও না বাবা। আমরা যখন ক্ষুধার্ত হই আমরা নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে আমাদের খাবার চেয়ে নেই। তুমিও ক্ষুধার্ত যখন, তো তুমিও নামাজ পড়ে আল্লাহর কাছে ইবাদত বান্দেগী করে আল্লাহকে খুশি সন্তুষ্ট করে আল্লাহর কাছ থেকে তোমার খাবার তুমি চেয়ে নাও। সুবহানাল্লাহ। আমাদের ছেলে মেয়েগুলোকে যদি আমাদের ভালো বানাতে হয়, সৎ বানাতে হয়, নেক সন্তান বানাতে হয়, আমাদেরকে একটু প্রচেষ্টা চালাতে হবে। আমরা নিজেরাই তো ইবাদতের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমরা নিজেরাই গাফেল, উদাসীন, অলসতা করি। সুতরাং আমাদের সন্তান কন্যা ভালো হবার কোনো রাস্তা পাই না। পিয়ারা হাজরিন মাজলিস, যারা অভিভাবক আছেন, অভিভাবিকা আছেন, একটু অনুরোধ করছি, সন্তান কন্যাকে ভালোভাবে যদি আমরা লালন পালন করি, ইনশাআল্লাহ তারাও আমাদের বাধ্য, আমাদের কথা শোনা সন্তান হবে। আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন।
আল্লাহর ওলি বান্দা বাল্যকাল থেকেই খাবারের যখন প্রয়োজন হয়, আল্লাহর ওলি কুতুবউদ্দিন যখন না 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 ক্ষুধার্ত হয়ে যায়, মায়ের দেওয়া শিক্ষা অজু বানিয়ে নেয়, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করে, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে। আর কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান গরম টাটকা খাবার তৈরি করে কুতুবউদ্দিনের ঘরের বিছানায় আম্মা জান হাজির করে দেয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন দোয়া শেষ করে দেখে বিছানার উপরে খানা রেডি। না না না, ছেলের বিশ্বাস আর ইয়াকিন জন্মে গেল, আমার আল্লাহ আমাকে খানার ব্যবস্থা করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
মা শিক্ষা দিল, বাবা নামাজ পড়ে দোয়া করে আল্লাহর কাছ থেকে খাবার চেয়ে নাও। আর ছেলে নামাজ পড়ে দোয়া করে, আর ওনার মা খাবার তৈরি করে ঘরের ভিতরে দিয়ে দেয়। তো প্রতিদিন এইভাবে প্রতিদিন এইভাবে দোয়া প্রার্থনা করে আর মা খাবার তৈরি করে দেয়। একদিন কুতুবউদ্দিনকে স্কুলে পাঠিয়ে মা একটা আত্মীয়ের বাড়িতে গিয়েছেন। মা একটা আত্মীয়ের বাড়িতে গিয়েছেন। এখন ছেলে ফিরে আসার সময় হয়ে গেছে, উনি আত্মীয়ের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরতে লেট হয়েছে। উনি দৌড়াচ্ছেন যে আজকে যদি আমার ছেলে কুতুবউদ্দিন নামাজ পড়ে দোয়া করার পরে খানা না পাই, তাহলে তো আমার আমার ছেলে আল্লাহর প্রতি ভরসা, তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ইয়াকিন, বিশ্বাস তার কমে যাবে। কথা ঠিক না বলুন?
আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান দৌড়ে দৌড়ে বাড়িতে তিনি পৌঁছে গেলেন। না না না, কুতুবউদ্দিনের ঘরের ভেতরে ঢুকে পড়লেন। কুতুবউদ্দিনকে কুতুবউদ্দিনের মা দেখতে পেল। আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি আরামের বিছানায় ঘুমিয়ে রয়েছেন। মা ডাক দিয়ে বলছে, ও বাবা কুতুবউদ্দিন, ও বাবা কুতুবউদ্দিন, আজকে কি বাবা তুমি ক্ষুধার্ত নয়? আজকে কি বাবা তোমার ক্ষুধা লাগে না? আজকে কি তোমার খাবারের প্রয়োজন নাই? আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি মাকে জবাব দিয়ে বলল, হে আমার আম্মু, মনে রাখেন, এতদিন পর্যন্ত আমি দোয়া করার পরে আল্লাহ যে খানা আমাকে দিচ্ছেন, আজকেও দোয়া নামাজের পরে আল্লাহ এমন খানার ব্যবস্থা করেছে মা, না না না, এতদিন যাবত এত সুস্বাদু খাবার আমি কুতুবউদ্দিন জীবনে খাই নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
এতদিন তো প্রচেষ্টা চলছিল, ছেলে দোয়া করত আর মা খাবার তৈরি করে ঘরে দিত, তাই না? কিন্তু মা বাড়িতে নেই, কুতুবউদ্দিন হুজুর নামাজ পড়েছে, দোয়া করেছে, আর খানা তিনি সময় মতো পেয়েছেন। খানাটা কে দিয়েছে?
ডাইরেক্ট আল্লাহ জান্নাত থেকে কুতুবউদ্দিনের খানা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং বাল্যকালেই আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি মায়ের প্রচেষ্টায় তিনি ওলি বাল্যকালেই বেলায়েতের দরজা অবলম্বন করলেন।
আল্লাহর ওলি কুতুবউদ্দিনের কাছে
ওই পিরিয়ডের একজন বাদশা, নাম হযরতে
আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বাবা?
আলতামাস। একটু আপনাদেরকে বলছি, ধৈর্য ধরে মন দিয়ে কথাগুলো শুনুন, অনেক গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় কথা। ছোট ছোট ভাষায় কথাগুলো একটু মুখস্থ করুন। আল্লাহর ওলি হযরত আলতামাস রহমাতুল্লাহ আলাইহি জগতের বাদশা,
তিনি কুতুবউদ্দিন হুজুরের
হাতে বায়াত হলেন। সুবহানাল্লাহ।
কুতুবউদ্দিন হুজুরের হাতে
জগতের বাদশা আলতামাস বায়াত হলেন। কুতুবউদ্দিন হুজুরের কাছে যখন বাদশা বায়াত হলেন, তো তখনকার একটা চিত্র ছিল, বাদশার প্রজারাও বাদশার সঙ্গে তারাও কুতুবউদ্দিন হুজুরের কাছে বায়াত প্রাপ্ত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পূর্বে তার মুরিদদিগকে বললেন, হে বাবা মুরিদেরা, না না না, আমার কুতুবউদ্দিন যখন ইন্তেকাল করব আমার জানাজা নামাজটা পড়াবে ওই মানুষটা যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই। ও বাবা মুরিদরা, আমার ভক্ত মুরিদ মনে রাখো, না না না, আমি কুতুবউদ্দিনের ইন্তেকালের পরে ওই মানুষটা আমার জানাজা নামাজ পড়াবে যে মানুষটা জীবনে আসরের নামাজের সুন্নাতটা কাজা নাই। ও আমার ভক্ত মুরিদের দল, মনে রাখা দরকার, আমি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আমার ইন্তেকালের পর আমার জানাজা নামাজটা পড়াবে আমার ওই ভক্ত মুরিদ যে জীবনে কোন বেগুনাহ নারীর দিকে দৃষ্টি নিক্ষেপ করেননি। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
যে জীবনে আসরের
নামাজের সুন্নাত কাজা করেনি, তাহাজ্জুদ কাজা করেনি, সর্বোপরি
যে জীবনে কখনো বেগুনা নারীর দিকে দেখেনি, এইরকম একজন মানুষ যেন আমার জানাজা পড়ায়। হুজুর ইন্তেকাল করার পরে
ওনার দেহ মোবারক, লাশ মোবারক জানাজা ময়দানে হাজির করা হলো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে হাজির হয়েছেন, কিন্তু তার জানাজা নামাজের এই শর্ত যখন বর্ণনা করা হলো,
ইমাম খুঁজে পাওয়া যাচ্ছে না, ইমাম
খুঁজে পাওয়া যাচ্ছে না, কে তার জানাজা পড়াবে।
ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রাখা দরকার, ঠিক ওই সময়ে তামাম
মানুষগুলো, হাজার হাজার মানুষগুলো তারা অপেক্ষা করছে আল্লাহর কোন বান্দা রয়েছে এই গুণে গুণান্বিত। না না না, হুজুরের জানাজা নামাজের ইমামতি করবেন। হঠাৎ করে দেখতে পাওয়া গেল একজন মানুষ দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে বললেন, এই গুণগুলো আমার ভেতরে রয়েছে। আমি যেদিন থেকে হুজুরের হাতে বায়াত হয়েছিলাম, আমি হুজুরের হাতে সঠিক ইসলামকে মানার জন্য আমি যেদিন থেকে হুজুরের হাতে আমি মুরিদ হয়েছিলাম, না না না, সেই দিন থেকে আমার ভেতরে ওই গুণগুলো বিদ্যমান। ও বাংলা মনে রাখো, ওই মানুষটা অন্য আর কেউ নয়, জামানার জগৎ বিখ্যাত বাদশা আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে আমাদের কিছু টাকা পয়সা হয়ে গেলে আমরা আর দিন শরিয়াত, ইসলাম শরিয়তের বিধিবিধান মানতে আর মন চায় না। আর জগৎ বিখ্যাত বাদশা আলতামাস রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনি হুজুরের হাতে বায়াত হয়ে এত গুণ যে তার জানাজা পড়ানোর জন্য অন্য কোনো মুরিদকে পাওয়া গেল না। সেই বাদশা আলতামাস রহমাতুল্লাহ আলাইহি এসে তার জানাজা নামাজ পড়ালেন। বলুন না সুবহানাল্লাহ।